নমস্কার দর্শক বন্ধুরা, motivational srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল পাপ বিনাশ করতে মর্তে এসেছেন বারবার, জানুন বিষ্ণুর দশ অবতারের কথা। অধর্মের বিনাশ করতে ও সাধুদের রক্ষা করতে বারবার পৃথিবীতে নানা অবতার রূপ ধারণ করে আবির্ভূত হয়েছেন শ্রীবিষ্ণু। তাঁর মোট দশ অবতারের কথা জানা যায়। জেনে নিন বিষ্ণুর দশাবতার সম্পর্কে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় হি সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই পৃথিবী যখনই পাপের ভারে ভরে উঠেছে, তখনই নানা অবতার রূপ ধারণ করে যুগে যুগে আবির্ভূত হয়েছেন নারায়ণ। শাস্ত্র অনুসারে শ্রী বিষ্ণুর দশটি অবতার সম্পর্কে জানা যায়। জেনে নিন শ্রীবিষ্ণুর এই দশাবতার সম্পর্কে বিশদে। মৎস অবতার। বিষ্ণুর প্রথম অবতার হলেন মৎস অবতার। একটি বিরাটাকার মাছের রূপ ধারণ করে নারায়ণ দানব হায়াগ্রীভর কাছ থেকে চতুর্বেদকে রক্ষা করেন। হায়াগ্রীব সমুদ্রের গভীরে বেদ লুকিয়ে ফেলেছিল। মৎস অবতার রূপ ধারণ করে বেদ পুনরুদ্ধার করেন বিষ্ণু। কূর্ম অবতার। কূর্ম অবতারে বিষ্ণু এক বিশাল কচ্ছপের রূপ ধারণ করেন। সমুদ্র মন্থনের সময় মন্দার পর্বত নিজের পৃষ্ঠে ধারণ করেন তিনি। এর ফলে দেবতা ও দানবদের মিলিত শক্তিতে সমুদ্র মন্থন করা সম্ভব হয় এবং অমৃত উঠে আসে। বরাহ অবতার। বিষ্ণুর তৃতীয় অবতার হলেন বরাহ অবতার। এই রূপে বিষ্ণুর অর্ধেকটা মানুষ ও অর্ধেকটা বরাহের। বরাহ অবতার রূপ নিয়ে রাক্ষস হিরণ্যক্ষর হাত থেকে পৃথিবীকে রক্ষা করেন তিনি। হিরণ্যাক্ষ ছিলেন রাক্ষস রাজা হিরণ্যকশিপুর ভাই। গোটা পৃথিবীকে তিনি চুরি করে সমুদ্রের গভীরে লুকিয়ে রেখেছিলেন। নৃসিংহ অবতার। পুরাণে নৃসিংহ বা নরসিংহ হলেন বিষ্ণুর চতুর্থ অবতার। অর্ধেক মানুষ ও অর্ধেক সিংহের রূপ ধারণ করে তিনি তাঁর পরম ভক্তকে প্রহ্লাদকে রক্ষা করেন ও প্রহ্লাদের বাবা রাক্ষস রাজা হিরণ্যকশিপুকে বধ করেন। বামন অবতার। বটুক ব্রাহ্মণের রূপ ধারণ করে মর্তে আবির্ভূত হয়েছিলেন বিষ্ণু। প্রহ্লাদের নাতি ছিলেন বলি রাজা। গোটা স্বর্গ ও মর্ত অধিকার করে ফেলেছিলেন বলি। বামন অবতার রূপ নিয়ে তাঁর কাছে তিন পা রাখার মতো জমি প্রার্থনা করেন বিষ্ণু। দুই পায়ে স্বর্গ মর্ত অধিকার করে ফেলেন তিনি। তৃতীয় পা রাখেন বলির মাথায়। পরশুরাম অবতার। পরম শিবভক্ত পরশুরামের রূপ নিয়েও জন্ম নেন নারায়ণ। এই রূপে তাঁর বাবা ছিলেন ভৃগুবংশীয় যমদগ্নি ও মা ছিলেন রাজা প্রসেনজিতের কন্যা রেণুকা। ক্ষত্রিয়দের ঔদ্ধত্য ও অহংকার থেকে পৃথিবীকে রক্ষা করেছিলেন তিনি। শ্রীরাম অবতার। ত্রেতাযুগে শ্রীরামচন্দ্রের রূপে জন্ম নেন নারায়ণ।
অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যার পুত্র রাম পৃথিবীকে রাবণের অত্যাচার ও অনাচারের হাত থেকে রক্ষা করেছিলেন। শ্রীকৃষ্ণ অবতার। দ্বাপর যুগে কৃষ্ণ অবতার রূপে জন্মগ্রহণ করেন বিষ্ণু। কুরুক্ষেত্রে ধর্মযুদ্ধে অর্জুনের সারথি হয়ে তিনি অধর্মের নাশ করেন ও ধর্ম পুনর্স্থাপন করেন। বুদ্ধ অবতার। গৌতম বুদ্ধকেও বিষ্ণুর নবম অবতার হিসেবে মনে করা হয়। এই রূপে ধর্মীয় অনাচার থেকে পৃথিবীকে রক্ষা করতে আসেন তিনি। বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠা করেন বুদ্ধদেব। কল্কি অবতার। কল্কি অবতারই হলেন বিষ্ণুর দশম ও শেষ অবতার। কলিযুগের শেষে আবির্ভূত হবেন তিনি এবং পৃথিবীর বুক থেকে সকল পাপ দূর করবেন। এরপর আবার সত্যযুগ শুরু হবে বলে মনে করা হয়। কল্কি অবতার আসবেন দেবদত্ত নামের কালো ঘোড়ার পিঠে চেপে, তাঁর হাতে থাকবে খোলা তলোয়ার। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।